আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। দীর্ঘ লম্বা একটা সময় অপেক্ষার পরে অবশেষে আমার পছন্দের গাছগুলাতে ফুলগুলো ফুটেছে। গত বছর এই গাছগুলো আমি ফাল্গুনে এনেছিলাম, আর ঠিক তখন আমি আম্মুর কাছে অনেক বেশি বকা খাইছি, কারণ আমি এতগুলা টাকা নষ্ট করে এই গাছগুলো এনে বেশি ফুল পাই নাই।
খুব
মানে যে ফুলগুলো সহ গাছটা কিনে এনেছিলাম সেইটুকুই ছিল, এরপরে কিন্তু আর কোনো ফুল ফোটে নাই। আর শীতের সিজনটা যেহেতু শেষ, তারপরে আমার গাছগুলো প্রায় শেষের দিকেই মরে গিয়েছিল। এরপর এই চারাগুলো কিন্তু আমি নিজেই তৈরি করেছিলাম। আমার ইচ্ছা আছে এই বছর আমি আরো অনেকগুলো চারা তৈরি করবো ইনশাল্লাহ।
কি আছে হাতে? জাদু জাদু জাদু? হ্যালো দেখি। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমার ভাতিজা আমার সাথে থাকতে থাকতে সে কিন্তু বুঝে গিয়েছে আমার কি পছন্দ। ছোট্ট একটা মানুষ, তারপরও সে অনেকটাই বুঝে গিয়েছে মাশাআল্লাহ। সে কিন্তু সবসময় ফুলের পাপড়ি কুড়িয়ে এনে আমাকে এভাবে করেই চমকে দেয় আর উপহার হিসেবে দিয়ে খুব বেশি মজা পায়। তো যারা যারা আমাদের রিজওয়ানকে খুব বেশি পছন্দ করেন তারা অবশ্যই ওর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার ভাতিজাকে নেক হায়াত দান করেন, সেই সাথে আল্লাহর প্রিয় বান্দা হিসেবে আমার ভাইজান ভাবিজান গড়ে তুলতে পারেন।
আল্লাহ
আর ঘরে এসে আমরা ননদ ভাবি মিলে পিঠার আয়োজন শুরু করে দিলাম। আজকে আমাদের পিঠার আয়োজন হবে হচ্ছে পাটিসাপটা পিঠা। এই পিঠাগুলো আমি খুব বেশি একটা ভালো করে বানাতে পারবো কিনা জানি না, আমার মনে হয় পারিব না এই কথাটি বলিও না, একবার না পারিলে দেখো শতবার, আর সেটাই চেষ্টা করতেছি।
তবে
এর আগেও গত বছর আমি বানিয়েছিলাম আর এই বছরও বানাচ্ছি। তো আমাকে হেল্প করতেছে আমার ছোট বউ। প্রথমেই ছোট বউ আমাকে চালটাকে বেটে দিয়েছিল শিলপাটায়, আর সেখানে প্রায় 1.5 কাপ পরিমাণ হবে। এরপর 1 কাপ পরিমাণ দিয়েছিলাম রেগুলার আটা কিংবা ময়দা, দিয়েছিলাম 3 চামচের মতো চিনি, এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ।
আর
এরপর পুরো ব্যাটারটা আমরা দুধ দিয়ে গুলিয়ে নিয়েছি। এটা দুধ দিয়ে গুলিয়ে নিলে কিন্তু বেশি ভালো লাগবে, আমার মা যেটা বলে।
পাটি
পাটিসাপটার ভিতরে যে খিরসাটা থাকে সেটা এখন বানিয়ে নেব। তো এখানে পোলাও চালটা আমরা গুঁড়ি করে নিয়েছিলাম, আর পোলাও চালের সেই গুঁড়াটাকে আমরা এখন একটু ভেজে নিচ্ছিলাম, জাস্ট এভাবে শুকিয়ে নিচ্ছি। তো এভাবে করে কিন্তু পিঠাটা বানালে আমার মনে হয় খুব বেশি সুন্দর হবে। এখন আমরা দিয়ে দেবো খেজুরের গুড়, আর খেজুরের গুড়টা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। আমার মা সবসময় বলে পিঠা খুবই ইজি, খুবই ইজি। আমার মনে হয় আসলে এই সব কিছু পারলে ইজি, না পারলে সব কিছুই কঠিন। তারপরও বানাতে বানাতে অনেকটাই আলহামদুলিল্লাহ শিখে যাচ্ছি। তো এখানে আমি আরও কিছুটা নারকেল দিয়ে দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর আমার মনে হলো যেহেতু বাসায় এলাচের গুঁড়া নাই, তাই এখানে আমি একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম, এটাকে পরে উঠিয়ে ফেলে দিব। আর এখন আমি দিয়ে দিলাম কিছুটা দুধ, প্রয়োজন হলে আরও কিছুটা দিব। তো এভাবে করে একটু নেড়ে চেড়ে সম্পূর্ণ মিশ্রণটাকে একটু মিশিয়ে নিব।
এখানে আরও কিছুটা দুধ দিয়েছিলাম আর এখানে দিয়ে দিলাম এই 2 চিমটি পরিমাণ লবণ। এই লবণটা দিলে মিষ্টি খাবারের টেস্টটা আর একটু বেড়ে যায়। আর দিয়েছিলাম এখানে 1 চামচ পরিমাণ ঘি। ঘিটা আরও কম বেশি দেওয়া যায়, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন কিন্তু প্রায় রান্নাটা হয়ে গেছে আর এটা নামানোর পরে আরও কিছুটা শক্ত হয়ে আসবে, তাই এই পর্যায়ে আমরা এটাকে নামিয়ে ফেলবো একটুখানি নেড়ে চেড়েই। খিরসাটা এই পর্যায়ে দেখলে মনে হবে পানি পানি, কিন্তু নামিয়ে নেওয়ার পরে কিন্তু অনেকটা জমে যায়। তো প্রথমে আমি এটা বুঝতে পারি নাই, পরে কিন্তু এরকম ভুলটা আমিও করেছিলাম। মনে হচ্ছিল আর একটু পানি, এরপর আমি সেটাকে আবারও একটু দুধ দিয়ে আবারও পানি বানিয়ে দেন এটাকে পুনরায় জাল করে ঠিকঠাক করে একটা খিরসা তৈরি করে নিয়েছি। আর এই তো এখন আমি যে ব্যাটারটা গুলিয়ে রেখেছিলাম সেখান থেকে 1 চামচ পরিমাণ দিয়েছিলাম। তো আমার মনে হচ্ছিল রুটিটা একটু বেশি ভারী হয়ে গেছে, তো এটা কোনো ব্যাপার না, যেহেতু মেহমান খাবে না, আমরা বাসায় 3 বোন আছি তারাই খাবো, এই জন্য আমার কোনো প্যারা নাই। তো তারপরও আমি কিন্তু নিজে বানিয়ে খেতে পছন্দ করি, কেউ বানিয়ে খাওয়াবে সে আশাটা আমি করি না, কারণ না বাসায় নিজের হাতে কিছু তৈরি করে খাওয়াতে পারলে সেটার মধ্যেও কিন্তু এক ধরনের প্রশান্তি কাজ করে। এই যে এখানে পাটিসাপটাটা কিন্তু উল্টে দিতে পারছিলাম না, তো আমি হাত দিয়ে ধরে আস্তে করে কিন্তু এভাবে উল্টে দিচ্ছিলাম। তবে সত্যি পাটিসাপটা পিঠাটা কিন্তু অনেক বেশি ইজি মনে হয়, যদি ঠিকঠাক মতো সেটা উল্টাতে পারবেন। আর যদি ঠিকঠাক মতো উল্টে না দিতে পারেন সেক্ষেত্রে এই পাটিসাপটা পিঠা বানাতে এসে মাথাটা কিন্তু গরম হয়ে যাবে, কারণ কোনো কিছু যদি একদম পারফেক্ট না হয় তখন কিন্তু বিরক্ত লাগে। হয়ে গেল আমার একটা পাটিসাপটা পিঠা। একটু জালে জালে ভাব আসছে, যেটা আমি চাইছিলাম। আর আমার কাছে খুব বেশি নরম খেতে কিন্তু ভালো লাগে না, এরকম একটু হলেই ভালো লাগে। তো এখানে কিন্তু একটু তেল ব্রাশ করে নিচ্ছিলাম। ও সরি, আমি এখানে তেল দিই নাই, আমি একটুখানি ঘি লাগিয়ে লাগিয়ে এটার মধ্যে দেওয়ার চেষ্টা করতেছিলাম, কারণ আমার কাছে মনে হচ্ছিল তেল টেল দিলে ভাল লাগবে না, একটু ঘি দিয়ে দিলেই কিন্তু বেশি ভালো লাগবে। চুলার আগুনটাকে একদম লো হিটে রেখে দিয়েছি। বেশি তাড়াহুড়ো করে বানাতে গেলে নিচের অংশটা কিন্তু পুড়ে যাবে, এক্ষেত্রে পাটিসাপটাটা সুন্দর হবে না। এই যে আমার খিরসার পরিমাণ এতটুকু হয়েছিল, তো আমি একটু একটু করে দিচ্ছিলাম। আর আমার পাশে কিন্তু আমার ছোট বউ আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল আর আমার সাথে মজা করতেছিল। সেম একইভাবে আবারও আমি একটা পিঠা বানিয়ে নিলাম। আর এই যে একটু হাত দিয়ে ধরে উল্টে দিলে একটু সুবিধা হয়। যখনই পাটিসাপটা পিঠা বানাবেন তখন কিন্তু এই ধরনের তাওয়ার মধ্যে বানাতে হবে, এতে করে কিন্তু খুব বেশি ভালো হয়। যারা জানেন পুরোপুরি তাদের জন্য না, যারা আমার মতো অল্প অল্প জানেন তাদের জন্যই। আচ্ছা আপনারাই বলেন তো আমার পিঠাগুলা কেমন হয়েছে? আমি একেবারে পারি না বলেও তারপরেও কিন্তু বানাচ্ছি। আর এই যে এই পিঠাটা যখন ছিদ্র হয়েছে, আপু আর মিতা কিন্তু আমাকে তাও উৎসাহ দিছে যে পিঠা যেমনই হোক খারাপ হচ্ছে না, ভালোই হচ্ছে। তো একটু ছিদ্র হয়েছিল, ওইটাকে আবার আমি একদম চেপে চেপে লাগিয়ে দিয়েছি, কারণ এখন কিন্তু বোঝাই যাচ্ছে না। আমার মনে হয় যে কোনো কাজে ধৈর্য ধরেই কিন্তু কাজগুলো করতে হবে। আর ধৈর্য যদি না থাকে তাহলে কিন্তু আপনি কোনো কাজেই সফলতা আনতে পারবেন না। এই যে যেমন এখানে কিন্তু খুব সুন্দর একটা ছিদ্র হয়েছিল, সেখানে আবার একটু জোড়াতালি দিয়ে দিলাম। তো এই পিঠাগুলো দেখে আপু হাসতেছিল, তারপরে কিন্তু সে খেয়ে বলতেছে মাশাআল্লাহ খেতে কিন্তু দারুণ হয়েছে। আপুকে বললাম পিঠাগুলো তো বানাইছি, এবার দেখো কেমন হয়েছে, তুমি একটু প্রশংসাই করো, বদনাম করো না। তো সে বলতেছে প্রশংসা না করে উপায় নাই, কারণ অনেক সুন্দর হয়েছে সত্যি কথা বলতে, আর সত্যি অনেক বেশি মজাও হয়েছে। তো জানেন ভালোবাসার মানুষরা কখনোই আপনার বদনাম করবে না, কারণ সে আপনাকে ভালোবাসে। আর যদি খারাপ হতো তাও আমাকে তারা বলতো না। তো আমার ছোট বউ আর হচ্ছে আমার বোন সবসময় আমাকে উৎসাহ দেয় যে কোনো কাজে, সবাই আমাকে উৎসাহ দেয়, তবে আমার বোনগুলো একটু বেশি করে। আর এই যে আমার আব্বাজান কিন্তু পিঠা খেয়ে ভীষণ খুশি। সত্যি কথা বলতে বাসায় যখন কোনো কিছু বানাই, এখন আমার প্রথমেই মুরব্বিকে খাওয়াতে হয়। আমার এই ছোট্ট আব্বাজানটাও কিন্তু সবসময় আমার প্রশংসাই করে, বলে সুন্দর হয়েছে, মজা হয়েছে। ছোট্ট একটা মানুষ, তারপর সেও কিন্তু প্রশংসা জিনিসটা বুঝে, কোনটাকে ভালো বলতে হবে বা ভালো বললে আমি খুশি হব। আল্লাহ প্রতিটা মানুষের ভিতরে এই ধরনের চিন্তাগুলো দেখ, আমিন।
আর
আমার ব্যালকনিটা কিন্তু একটু এলোমেলো, এটাকে গুছিয়ে নিব ইনশাল্লাহ। এখানে আমার বাবাকে আমি প্রথম খাওয়াচ্ছিলাম, পরে আমি একটা খাচ্ছিলাম যে কেমন লাগে দেখি।
এর
আর শুরুতেই কিন্তু পিঠা আরও একটা রিজওয়ান খেয়েছিল, আপুও খেয়েছিল। আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছে। এখানে আমরা বাপ বেটি দুজনে খাচ্ছিলাম আর দুষ্টুমি করছিলাম, তো বাকি জনদেরও তো খেতে হবে, তাদেরকে আমরা খেয়ে তারপরে দিচ্ছি।
আর রিজওয়ান আমি পাটিসাপটা পিঠা খাচ্ছি আমাদের বাপবেটি মিলে, তাই না বাবা?
এভাবে করে আমাদের বাপ বেটির মধ্যে গল্প আলোচনা চলতেই থাকে। ভালোবাসার বাবা, তুমি যখন বড় হইবা তখন দেখবা আমাদের ফুপি ভাতিজার ভালোবাসাটা কেমন ছিল।
তোমার কাছে ভালো লাগছে? তুমি কি আমার হাতে এরকম রেসিপি আরো খেতে চাও? ওরে আমার টুনটুনি বাবাটা।
আজকের মতো আপনাদের সাথে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।